আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আজ শবে মেরাজের রাত। এই দিন অত্যন্ত বরকতময় দিন। এই রাতে যদি আপনারা একটি দোয়া অথবা একটি আমল করতে পারেন, আপনার জীবনের আশি নব্বই বছরের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন নিমিষেই মাফ করে দিবেন। এবং যে দোয়া বা যে আমল করলে তাহাজ্জুদ নামাজ পড়ার সওয়াব পাবেন, আপনারা পাঁচ হাজার রাকাত তাহাজ্জুদ পড়ে যে পরিমাণ সওয়াব পাবেন, এই আমলটি করলে সেই সমপরিমাণ সওয়াব পাবেন। এবং যাদের পরিবার ও সংসারের ভিতর অভাব অনটন ও ঝামেলা সবসময় লেগেই আছে, মনের আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ হচ্ছে না, তাদের কাছে অনুরোধ করছি জীবনে একবার হলেও এই আমলটি অবশ্যই করবেন। আজ শবে মেরাজের রাত, এই দিনে এই আমলগুলো করলে আল্লাহ রাব্বুল আলামিন ইনশাআল্লাহ আল্লাহর কাছে আমরা ক্ষমা চাইলে আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দিবেন। এই উদ্দেশ্যে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, মানুষের জীবনে চলার পথে গুনাহ হয়ে যেতেই পারে, তবে গুনাহমুক্ত জীবন আল্লাহর সবচেয়ে বড় নিয়ামত। গুনাহ থেকে বেঁচে থাকলে পরকালে মিলবে জান্নাত। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি দোয়া করার সময় তাড়াহুড়ো না করে এবং এই কথা না বলে যে আমি দোয়া করলাম কিন্তু আমার দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করলো না কেন, এই দুইটি কাজ যদি কোনো ব্যক্তি না করে তাহলে তার দোয়া অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন ইনশাআল্লাহ। অর্থাৎ দোয়া কবুলের ব্যাপারে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিনের উপর বিশ্বাস রাখতে হবে। হাদিসে আছে, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেন, আল্লাহ তাআলা তার দোয়া অবশ্যই কবুল করবেন অথবা তার কোনো বিপদ দূর করে দেন, যতক্ষণ না সে কোনো পাপাচারে লিপ্ত হয়। প্রিয় দর্শক, সর্বপ্রথম আমি আপনাদেরকে ঋণ থেকে মুক্তির দোয়া ও আমল শিখিয়ে দিব।
এই আমলটি অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন। প্রিয় দর্শক, আজ শবে মেরাজের রাত। এই দিনে রাত্রে আপনি দুই রাকাত নফল নামাজ পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই দোয়াটি করে ঋণ থেকে মুক্তি চাইলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ঋণ থেকে মুক্তি করে দিতে পারেন। প্রিয় দর্শক, আমরা সবাই চাই আমাদের কারো জীবনে যেন ঋণ না থাকে, কারো যেন অভাব অনটন না থাকে। এক লোক ঋণ পরিশোধের জন্য ইসলামের চতুর্থ খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে কিছু সাহায্য চাইলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে কয়েকটি বাক্য শিখিয়ে দিয়েছেন, আমি কি তোমাকে সেই বাক্য কয়টি শিখিয়ে দিব? সেটা পড়লে আল্লাহ তাআলা তোমার ঋণের দায়িত্ব নিজেই নিয়ে নেবেন। সুবহানাল্লাহ। তোমার ঋণ যদি পাহাড় পরিমাণ হয়, আল্লাহ তাআলা তোমার ঋণ তোমার পক্ষ থেকে তা পরিশোধ করে দিবেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। অর্থ, হে আল্লাহ, তোমার হালালের মাধ্যমে আমাকে তোমার হারাম থেকে দূরে রাখো এবং তোমার দয়ায় তুমি ছাড়া অন্য কারো মুখাপেক্ষী হওয়া থেকেও আমাকে আত্মনির্ভরশীল ঋণ মুক্ত করো। তিরমিজি শরীফের হাদিস। ঋণ মুক্তির নিয়তে সকাল সন্ধ্যা আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করা, ঋণ মুক্ত হওয়ার সর্বাত্মক প্রচেষ্টা চালানো, তবেই আল্লাহ তাআলা আপনার বান্দার ঋণ থেকে মুক্ত করবেন। প্রিয় দর্শক, আজ শবে মেরাজের রাত, এই রাতে আপনি এই দোয়াটি অবশ্যই করবেন। প্রিয় দর্শক, এবার আমরা কয়েকটি ইস্তেগফার শিখব। এই ইস্তেগফারটি আপনি শবে মেরাজের রাতে অবশ্যই করবেন। তো ইস্তেগফারটি হলো, আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আরেকবার বলি, আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। অর্থ, আমি ওই আল্লাহর কাছে ক্ষমা চাই যিনি ছাড়া প্রকৃতপক্ষে কোনো মাবুদ নেই, তিনি চিরঞ্জীবী চিরস্থায়ী এবং তার কাছেই ফিরে আসি।
প্রিয় দর্শক, আরো একটি দোয়া আমরা জানব। এই দোয়াটি আপনি যদি শবে মেরাজের রাতে অর্থাৎ আজকের রাতে আপনি যদি দুই রাকাত নামাজ পড়ে এই দোয়াটি করেন, আল্লাহ তাআলা আপনার জীবনের সমস্ত গুনাহ ইনশাআল্লাহ মাফ করে দিবেন। দোয়াটি হলো বিসমিল্লাহির রহমানির রহিম, সামি'না ওয়া আতা'না গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসির। আরেকবার বলি, সামি'না ওয়া আতা'না গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসির। অর্থ, আমরা শুনলাম ও মানলাম, হে আমাদের রব, আমরা আপনারই নিকট ক্ষমা প্রার্থনা করি আর আপনার দিকেই প্রত্যাবর্তন করি। প্রিয় দর্শক, শবে মেরাজের রাতের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি দোয়া আমরা এখন শিখব, যে দোয়াটি আপনি মোনাজাতের ভিতরে করবেন এবং আমরা সবসময় করি, আমরা জানি, কিন্তু তারপরও আমি আপনাদেরকে উচ্চারণ করে শিখিয়ে দিচ্ছি। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আরেকবার বলি, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। অর্থ, হে আমাদের রব, আপনি আমাদের পক্ষ হতে এটি কবুল করুন, নিশ্চয় আপনি সর্বশ্রোতা ও সর্বজ্ঞ। আমাদের ক্ষমা করুন, নিশ্চয় আপনি অধিক তওবা কবুলকারী ও দয়াময়। প্রিয় দর্শক, এই কয়েকটি দোয়া আমরা আজকে শবে মেরাজের রাতে অবশ্যই আমল করব। আল্লাহ তাআলা আমাদেরকে আজকের রাতে ইবাদত বন্দেগীর উপর থাকা তৌফিক দান করুন, আমিন।